ইসলামাবাদ খোদাইবাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে।
চেয়ারের একসাথে সিরিয়াল যাচ্ছে না, কলা অলরেডি ছিঁড়ে গেছে, মহিলার চেহারা তো স্পষ্ট নাই। একজন হসপিটাল মারা গেছে, দুজন বর্তমানে এখন এখানে মারা গেছে, একটা বয়স্ক মহিলা, একজন একজন পুরুষ।
উনত্রিশ এপ্রিল সোমবার বেলা এগারোটার দিকে কক্সবাজারের ঈদগাঁও উপজেলা ইসলামাবাদ ইউনিয়ন খোদাইবাড়ি এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে শ্যামলী বাস ও হাইসের সাথে মুখোমুখি সংঘর্ষে হাইসে থাকা দুইজন যাত্রী ঘটনাস্থলে নিহত ও দশ জন আহত হয়। জানা যায়, চট্টগ্রামমুখী হাইস গাড়িটি খোদাইবাড়ি এলাকায় পৌঁছালে কক্সবাজারমুখী শ্যামলীর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান দুইজন এবং দশ থেকে পনেরো জনের মতো আহত হন। পরবর্তীতে আহতদের উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে পাঠালে চিকিৎসাধীন অবস্থায় আরো তিনজন মারা যায়।
এটা এটা শ্যামলির একটা হাইসের ধাক্কা দিতেছে, একটা শ্যামলি গাড়ি, শ্যামলি গাড়ির ধাক্কা হাইস পলট খাই গেছে। এই হাইস হাইসের ভিতরে যে ঘটনা কিন্তু এরা এরা নিহত সব হাইসের ভিতরে ছিল। হ্যাঁ, এটা দোষ ছিল না, কিন্তু হাইসের এটা সবাই বলছে যে হাইসের দোষ ছিল না, রাস্তার সাইডে ছিল, বাসে ধাক্কা দিয়ে হাইস ফেলা দিয়েছে পলট খাওয়ার জন্য এরা এরা আহত নিহত হয়ে গেছে। নাম নাম ঠিকানা পাচ্ছে না এরা। বাড়ি বাঁশখালী বলছে যে বাঁশখালী, এটা সঠিক কোন জায়গায় বলে নাই।
স্থানীয়রা জানান, নতুনভাবে মহাসড়ক সংস্কার করাতেই সড়ক উঁচু হয়ে দুপাশে মাটির সাথে দূরত্ব সৃষ্টি হওয়ায় প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এমন পরিস্থিতিতে দুর্ঘটনা এড়াতে সংশ্লিষ্ট দপ্তরের নিকট এটির সমাধানও চেয়েছেন তারা।
এটা নিচু হয়ে গেছে রাস্তা নির্মাণ করার কারণে। মাটি দিয়ে ভরাট করতে হবে। যদি মাটি দিয়ে ভরাট করে তাহলে গাড়ি আর গাড়ি সাইড দিয়ে চলে যেতে পারবে।